নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের নবীনগর থেকে একটু 2 কিলো 3 কিলো দূরে ভোলাচং একটা গ্রাম আছে, ওইখানে একটি বছরে একটি বড় একটি মেলা হয়, boishakhi_mela। তো আমরা পহেলা বৈশাখের সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। তো ভাবছি যে আজকে আমার কয়েকজন স্টুডেন্ট আছে, সবাইকে নিয়ে যাওয়া যাবে না, তো আজকে আমার 3-4 জন স্টুডেন্ট আছে, আজকে এদেরকে একটু মেলায় নিয়ে যাচ্ছি, একটু ঘুরে টুরে দেখাবো। তো ভাবছি যে আপনাদেরকেও নিয়ে যাই সাথে। তো আমাদের এখানের যে মেলাটা কিভাবে হয়, কীরকম হয় আমি আপনাদেরকে দেখাবো। আর চলেন আমার সাথেই থাকেন, আর কথা না বাড়িয়ে আমরা মেলার দিকে যাই, চলেন। জুম করলে হইলে আর কি দ্রুত। তো আমাদের এলাকার দেখেন রাস্তাঘাট খুব সুন্দর, চারিপাশে দুদিকে। এখানে এই পাশ দিয়ে যদি দেখাই একটু দূরে অনেক জমিন আছে, এইদিকেও খোলা জায়গা, খুব সুন্দর সুন্দর গাছগাছালি, মনোরম পরিবেশ, খুব ছায়া ঘেরা আমাদের এলাকা। আমি একটু সামনে থেকে আমি একটু জুম করে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে আমাদের এলাকার একটি নতুন ব্রিজ কাজ চলছে, এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি। এই যে দেখেন চারিপাশে নতুন ধান, একদম পাকা পাকা ভাব। আমরা মেলার কাছাকাছি চলে আসছি, আমরা এখন নেমে যাব, দেখতে থাকুন। আমরা বন্ধুরা এইমাত্র এই যে দেখেন মেলায় আসলাম, আমি একটু ঘুরে আমি দেখাবো। এখানে অনেক মানুষের সমাগম। এই যে পাশে মেলা, আমরা অটো থেকে নামতেছি, আমি অটো ভাড়াটা দিয়ে নেই। বন্ধুরা আমরা এইমাত্র মেলায় চলে আসছি। এই যে এখানে দেখেন ঢোল, হাতের বানানো ঢোল। আমি একটু থেকে দেখাই। অনেক মানুষের সমাগম এখানে। আমাদের ঐতিহ্য বিশাল মেলা হয় আগে, এখন অবশ্য মানুষের সমাগম অনেকটা কমে গেছে। আগে বিশাল মানুষের সমাগম হয়তো। দিনে দিনে মেলা, এখন বাংলার মেলা আসলে মেলা ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তারপরে এখনো আছে আমাদের সেইটা। প্রায় এখানের মেলা প্রায় 50 বছর আগের ঐতিহ্য মেলা। তো আমরা এক সময় আসলে ভিড়ে ভিড়ে আমরা ঢুকতে পারতাম না, মানুষের এত সমাগম ছিল, কিন্তু এখনো আছে, যদিও কিছু কমে গেছে। তো চলেন আমরা মেলাটা একটু আপনাদেরকে দেখাই। দাঁড়াও, মেয়েটি একটু তুলি।
এটা লাগবো? হ্যাঁ, আচ্ছা, এটা শোনা এটা।
আয়। এই যে আমার ছাত্ররা আসছে, ছাত্রদেরকে নিয়ে আইলাম। আবার আরেকদিন কিছু বাড়াই আনবো, ছাত্রছাত্রীরাও আছে, এদেরকে নিয়ে আরেকদিন আসবো। তো দেখি একটু এখানে কি কি আছে। এই আমরা ছোটবেলায় এগুলি কিন্তু নিয়েছি। ছোটবেলায় আমরা আসলে মাটির জিনিস মানে ব্যাগ ভইরা নিয়ে গেছি, থলি, মুচি, তারপরে মাটির ব্যাংক, টাকা জমানোর জন্য ব্যাংক, এগুলি আমরা নিয়েছি। তো একটু দেখাই আপনাদেরকে। কত হয়েছে? বন্ধুরা, এখনের যুগে আইসা, এখনের ডিজিটাল যুগে আইসা অবশ্য 30 টাকা কোনো বেশি না, হ্যাঁ বেশি না। তো এখন সব কিছুরই দাম বেশি, তো সেই জন্য 30 টাকা খুব একটা বেশি না। চলেন এবার আমরা বন্ধুরা, কারা কারা এই বাঁশি মেলায় আইসা নিছেন একটু কমেন্টে জানায়েন। এই যে সেই বাঁশের বাঁশি, ঐতিহ্য বাঁশের বাঁশি। দেখেন এখানে বাঁশের বাঁশি। আমরা মেলায় আসলে অবশ্যই আমরা মেলা থেকে এই বাঁশি কিনেছি। এই ছোট বাবু বাঁশি কিনছে, কিনছো মোনা, তাই না? আচ্ছা, এবার আমি একটু ধরি, তুমি করো। ও সিরিয়াল এটা 11। বন্ধুরা পারি না, তো দেখলাম একটু আপনাদেরকে দেখাই। কত বিক্রি করেন?
50-60 না বন্ধুরা, 50, 60, 40 বিক্রি করে। অবশ্য আমরা ছোটবেলায় যখন এই মেলায় আসছি, ভোলাচংয়ের মেলায়, হ্যাঁ, এরকম 2 টাকা 1 টাকা দিয়ে বাঁশি কিনে নিছি, মনে আছে ছোটবেলায়। তো এখনের যুগে আইসা 30 টাকা, 50 টাকা, 60 টাকা হইতেই পারে, স্বাভাবিক। এখনের যুগে, ডিজিটাল যুগে তো বেশি না। আরেকটা বাঁশি দেখেন, এরকম আরেকটা কালারের বাঁশি, এরকম কালার বাঁশি আমরাও ছোটবেলায় কিনছি। এই যে দোকানদার সাহেব বলতেছে 2 টাকা 1 টাকা করে বিক্রি করছে, এখন একটা বাঁশি 10 টাকা। ওয়াও, ফাইন। সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, লাগাই ব্যবসা করতে নিলাম মানে ব্যবসা তো লোকে করে হ্যাঁ আল্লাহ রাতে হুন্ডা করে ভাই।
আমি পরে কথা। বন্ধুরা এই যে দেখেন, যেই প্রচন্ড গরম, প্রায় 40 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস। তো কিরকম বিক্রি হচ্ছে তোমাদের?
এ আল্লাহ দিলে মোটামুটি ভালো চলছে।
গরম তো বেশি, তাই না?
হ্যাঁ, গরম বেশি, অনেক বেশি চলছে।
আর এই শরবতের গ্লাস কত করে বিক্রি করো?
হ্যাঁ ভাই, 10 টাকা 20 টাকা।
10, 20 না? বন্ধুরা দেখেন, এখানে অনেকেই এই শরবত এখানে ঠান্ডার জন্যে, তৃপ্তি পাওয়ার জন্যে এখানে অনেক ধরনের শরবত বানানো হচ্ছে, বরফ মিক্স করে। এখানে এই যে দেখেন, এখানে ফিল্টার আছে, ফিল্টার থেকে তারা মোটামুটি স্বাস্থ্যসম্মতভাবেই তারা তৈরি করে দিচ্ছে, খাচ্ছে দর্শকরা।
আরে আমরা বাচ্চা বাচ্চিটা দিয়া দিয়া দিচ্ছিলাম। তো বাংলা নাই দয়াল লেগে নে বাংলা নাই, আমরা কম দিলে এই লই।
বন্ধুরা দেখেন, নিজের হাতের বানানো, এই দিদির হাতের বানানো কত সুন্দর নকশা, ঐতিহ্য, সেই পুরনো ঐতিহ্য, খুব সুন্দর হাতের বানানো। কালকে অবশ্য দুইটা নিছি, আজকে একটা নিলাম, হাতের বানানো। এটা সব তো হাতের বানানোই, কিন্তু তারপরে এটা এখানে এলাকার সুতার বানানো, নকশা করা, কাজ করা খুব সুন্দর। চলে।
হ্যাঁ, পুরো নৌকাটা ময়ূর। চালু করবো। এটারে দেখাও, এটারে দেখাও। নৌকায় উঠবে, নৌকা টিকিট নিচ্ছি। যাও না, যাও না, যাও না, যাও না, যাও, তোমরা যাও। তোরা দেখেন এখন আমার ছাত্ররা নৌকায় ওঠানোর জন্য পাঠাইছে। এই যে যাইতেছে প্রিয়, পার্থ, তারপরে পিন্টু, যাও। এই যে সব এখানে আছে, নৌকায় উঠবে। দেখো দেখো, যারা নৌকায় চড়বে মোটামুটি উঠে গেছে, এখন নৌকা চালু করে দিবে। দেখতে থাকুন বন্ধুরা। দেখেন এই যে চালু হয়ে গেছে নৌকার ইয়ে। দেখেন এইখানে যিনি নৌকা চালায় এখান থেকে একদম কাছ থেকে দেখাচ্ছে, দেখেন।
যারাই নৌকাতে চড়েছিল এখন এক এক করে সবাই নেমে যাচ্ছে। এই যে পার্থ, প্রিয়, পিন্টু নেমে গেল। এই যে সব এখন নেমে গেছে। এখন আবার আরেক দল উঠবে, দেখেন। হ্যাঁ, দিগন্ত, কেমন লাগলো ওইটা? ভয় লাগছে। এই দোকান থেকে আমরা এখন সবাই দেখি কি খাইতে পারি। এখন ভাজা পোড়া আছে কিছু, দেখি। আমরা এখন ডিম চপ খাবো, ডিম চপ। সবার জন্য আমরা ডিম চপ অর্ডার দিছি মেলায় আইসা। দেখি, এই যে এদিকে আছে, এইদিকে আছে প্রিয় পার্থ, প্রিয় পার্থ, আর এদিকে আছে আমার ভাতিজা দীপ। এই যে কথা বলতেছে এক বন্ধু। বন্ধুরা, আজকে আমরা মেলায় ঘুরলাম, আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। তো এখন আকাশটা অনেক খারাপ হয়ে গেছে, ঝড় আসতেছে। এখন তো বৈশাখের দিন, এখন মুহূর্তে বৃষ্টি, মুহূর্তের মধ্যে আবার আকাশ ভালো, এরকমই হয়। তো আমরা আসার সময় অনেক রৌদ্র ছিল, আকাশ ভালো ছিল। এখন মোটামুটি 1 ঘন্টা আমরা ঘোরাফেরা করছি আমাদের ছাত্রদেরকে নিয়ে। তো এখন মোটামুটি আজকে আমরা এখানে ভিডিওটা আমরা শেষ করবো। দেখতে থাকুন বন্ধুরা, like, share, subscribe করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন।